ভারতের উপর আজ থেকে কার্যকর মার্কিন শুল্ক, কি করবেন মোদী? চলতি মাসের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। দেশটির সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, সাধারণ মানুষ এবং এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতিকে শক্তিশালী করে এমন লক্ষ লক্ষ ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বিশাল কর ছাড়ের ঘোষণা আসছে। দেশটির স্বাধীনতা দিবস উদযাপনের সময় দিল্লির লালকেল্লা থেকে সাধারণ মানুষ এবং সমর্থকদের সামনে একটি সমাবেশও করেছিলেন মোদী। মোদী বলেছিলেন, আমাদের আত্মনির্ভরশীল হওয়া উচিত, হতাশা থেকে নয়, বরং গর্ব থেকে। বিশ্বব্যাপী অর্থনৈতিক স্বার্থপরতা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের অসুবিধাগুলো নিয়ে বসে থাকলে চলবে না, অবশ্যই সামনে এগোতে হবে এবং কেউ যেন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, বলেন মোদী। মোদির এই অবস্থানকে অনেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতের ওপর 50% শুল্ক আরোপের কঠোর পদক্ষেপের বিরুদ্ধে লড়াই হিসেবেই দেখছেন। 27শে অগাস্ট বুধবার থেকে কার্যকর হচ্ছে নতুন মার্কিন শুল্ক। ভারত থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশ করবে, সেসব পণ্যের ওপর এই শুল্ক দিতে হবে। এর ফলে দেশটির রপ্তানি নির্ভর শিল্পের লক্ষ লক্ষ জীবিকা ব্যাহত হবে, যারা আমেরিকান গ্রাহকদের পোশাক থেকে শুরু করে হীরা এবং চিংড়ি পর্যন্ত সব কিছু সরবরাহ করে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধাক্কা সামাল দেওয়ার ক্ষেত্রে সরকারের জন্য কিছুটা সহায়ক হতে পারে যদি দীর্ঘমেয়াদী কর সংস্কারকে উৎসাহিত করা সম্ভব হয়, যা অবিলম্বে জনগণের হাতে আরও বেশি অর্থ পৌঁছে দেবে। আর তাই এই বছরের শুরুতে বাজেটে 12 বিলিয়ন ডলারের আয়কর ছাড় ঘোষণা করার পর এখন ভারতের পরোক্ষ কর কাঠামোর একটি সংস্কার, পণ্য এবং পরিষেবা কর জিএসটি হ্রাস এবং সরলীকরণের লক্ষ্যে কাজ করছে মোদী সরকার। কর ছাড়ের ফলে ভোক্তা নির্ভর খাতগুলোর সবচেয়ে বেশি উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন স্কুটার, ছোট গাড়ি, পোশাক এবং সিমেন্টের মতো পণ্য। সুইস বিনিয়োগ ব্যাংকের ইউবিএসের মতে, জিএসটি কমানোর এই সিদ্ধান্তটি মোদির আগের নেওয়া কর্পোরেট এবং আয়কর কমানোর তুলনায় বড় প্রভাব ফেলবে, কারণ এগুলো ক্রয়ের সময় সরাসরি ভোগকে প্রভাবিত করে। আগামী বছরের শুরুতে প্রায় 5 লক্ষ সরকারি কর্মচারীর বেতন বৃদ্ধির সাথে সাথে এটি ভারতের অর্থনীতিকে তার বৃদ্ধির গতি ধরে রাখতে সাহায্য করবে। মোদির করছাড়পত্র ভারতের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক সুদের হার আরও কমানোর সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে, যা গত কয়েক মাসে 1% হারে কমানো হয়েছে। এছাড়া ঋণ প্রদানকে আরও উৎসাহিত করতে পারে বলেও মনে করেন বিশ্লেষকরা। ব্যবসা অনিশ্চয়তার কারণে সৃষ্ট আতঙ্ক সত্ত্বেও এই মাসের শুরুতে ভারত 18 বছর পর এসএনপি গ্লোবাল থেকে একটি বিরল সভরেন রেটিং আপগ্রেড পেয়েছে। কোনো সরকারকে ঋণ দেওয়া বা কোনো দেশে বিনিয়োগ করা কতটা ঝুঁকিপূর্ণ, এই বিষয়টি সভরেন রেটিং পরিমাপ করে। বিষয়টি তাৎপর্যপূর্ণ, কারণ এটি সরকারের ঋণ গ্রহণের খরচ কমাতে পারে এবং দেশে বিদেশি বিনিয়োগের পরিস্থিতি উন্নত করতে পারে। দিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে বাগযুদ্ধ, বিশেষ করে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় নিয়ে, কেবল তীব্রতর হয়েছে এবং এই সপ্তাহের শুরুতে শুরু হওয়া ব্যবসা আলোচনাও বাতিল করা হয়েছে।
অনেকদিন ধরে আটকে থাকা সংস্কারগুলো নিয়ে তাড়াহুড়ো করলেও কয়েক বছর আগে দেখা ভারতের বৃদ্ধির সম্ভাবনা 8 শতাংশের স্তর থেকে উল্লেখযোগ্যভাবে ধীর হয়ে গেছে এবং বহিরাগত সংকটের ভাটা পড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, ভারতের উপর 50% শুল্ক আরোপ বিশ্বের বৃহত্তম এবং দ্রুত বর্ধমান অর্থনীতির উপর ব্যবসা নিষেধের মতো। এটি এমন একটি পরিস্থিতি যা মাত্র কয়েক মাস আগেও কল্পনা করা যেত না। প্রতিবেদনে মিতু রুকাইয়া, worldviews.